ইসলাম আসার পরে, কোরআন আসার পরে, নবী আসার পরে এমন মানুষে পরিণত করেছেন, মৃত্যুর মুহূর্তে পানি না খেয়ে আরেকজন মুসলমানের দিকে তার নজর ছিল। আজকে আমরা, আপনারাই বলেন, আমরা কোন প্রকারের মুসলমানের মধ্যে আছি? উটের পানি খাওয়াকে কেন্দ্র করে যুগের পর যুগ ঝগড়া করা মুসলমানের মধ্যে, নাকি মৃত্যুর সময় নিজে পানি না খেয়ে আরেকজনকে পানি পান করানোর মধ্যে? কোন দলে আছি বলেন? কোন দলে আছি বলেন? এই প্রকারের মুসলমান তো জাহিলি যুগে ছিল, মুসলমান ছিল না তারা, তারা মুসলমান ছিল না। মুসলমান হলে এমন হইতে হবে। যাই হোক, বলতেছিলাম, কারো সাথে ব্যক্তিগত শত্রুতা থাকলেও সবার সাথে, ওই গোষ্ঠীর সাথে শত্রুতা, এটা জাহিলি যুগের আলামত। কোন যুগের আলামত? আজ থেকে এই পরিবেশ যাতে আমাদের মধ্যে না থাকে, এই পরিবেশ যাতে আমাদের মধ্যে না থাকে। মন্ডল বাড়ির, অমুক বাড়ির, তমুক বাড়ির, বাড়ির সঙ্গে শত্রুতা, সবাই আমার শত্রু, এমন যাতে না হয়। আরেকটা হচ্ছে, নবীজি বলেছেন আসাবিয়তের কথা। অপরাধী যেই হোক, যদি দোষ করে, অপরাধ করে, আমার বাবা করুক, আমার সন্তান করুক, আমার ভাই করুক, সে অপরাধী বলেই সাব্যস্ত হবে। দোষ যদি একজন কাফের মুশরিকও যদি না করে থাকে, দুইজনের বিচার যদি হয়, দোষী যদি মুসলমান হয়, বিচার কার করতে হবে? বিচার করতে হবে মুসলমানের। নবীজি শিক্ষা বাস্তবে দিয়ে গিয়েছেন। দুইজন মুসলমানের ঝগড়া ছিল, দুঃখিত, একজন মুসলমান, একজন কাফের। মামলা নিয়ে নবীজির কাছে এসেছেন। নবীজি তদন্ত করে সাক্ষী প্রমাণের ভিত্তিতে দেখলেন মুসলমান এখানে সেই মূলত দোষী, কাফের সে দোষী না। নবীজি ফায়সালা দিয়েছেন কাফেরের পক্ষে। কার পক্ষে? কাফেরের পক্ষে ফায়সালা দিয়েছেন। দোষী যেই হোক তার বিচার হবে। আজকে আমাদের বাংলাদেশে একটা শ্রেণী, রাজনৈতিক দলের একটা অংশ, অনেকে অনেক অপরাধ করেছে। অপরাধ করার পরে, অপরাধ করার আগেও আমরা এই কথা বলেছি, এখনো বলছি, কিয়ামত পর্যন্ত আমাদের বক্তব্য একটাই, অপরাধী যেই হোক সে কোনো দলের না, অপরাধী যেই হোক সে কোনো গোষ্ঠীর না। থাকবে। আমরা আগেও বলেছি, সরকারি দল দেশে থাকবে, বিরোধী দল দেশে থাকবে, সবাই এই দেশের নাগরিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই এই দেশের মধ্যেই থাকবে। কিন্তু অপরাধ করে কেউ দলের কারণে, ক্ষমতার কারণে পার পাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? অপরাধ করলে সে যেই সরকারের হোক, যেই দলের হোক, অবশ্যই অবশ্যই তার বিচার করতে হবে। বিচার যদি না করেন, নিজেদের বিচার যদি নিজেরা না করেন, কিছুদিন আগে যা হইল, এইভাবেই বিচার হবে, এর চাইতে কঠিন বিচার হবে।